তিন সপ্তাহ পার, এখনো সেইভাবে দোষীদের কোনো কিনারাই করতে পারলো না, কি বলবেন?
পিছন দিকে আমরা দেখেছিলাম রাতের অন্ধকারে সিপিএম এর হারমাদ বাহিনী সেই জননী ইটভাটা থেকে শুরু করে সেই পার্শ্ববর্তী এলাকার নারীদের উপর যে অত্যাচার সংগঠিত করেছিল।
হ্যাঁ, এটা তো যারা বিরোধীরা ডিমান্ড করেছিল, যারা হাইকোর্টে গিয়ে বলেছিল সিবিআইকে দাও, এই প্রশ্ন তো তাদের করতে হবে। আমার নেত্রী, আমাদের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, তিনি এই ঘটনা ঘটে যাওয়ার পর তিনি একজনকে অ্যারেস্ট করেছিলেন।
আপনারা যারা উঠে যাচ্ছেন, একটা ঘোষণা, গাড়ি কিন্তু এখন ছাড়া হবে না, আপনারা ওখানে গিয়ে আটকে যাবেন।
তিনি বলেছিলেন যে রবিবারের মধ্যে না হলে আমি সিবিআইকে দিয়ে দেবো।
আপনারা পাঁচ মিনিট দশ মিনিট ওয়েট করুন, আর কিছুক্ষণের মধ্যে আমাদের এই সভার কাজ শেষ হবে।
অনেকখানি এগিয়ে যেতে পারতো এই তদন্ত, কিন্তু সিবিআইকে দেওয়া হয়েছে।
তো সেই জননী ইটভাটা সংলগ্ন যে সমস্ত গ্রাম ছিল, ওই হারমাদ বাহিনীর সদস্যরা ওই গ্রামের উপর রাতের অন্ধকারে যে মহিলাদের উপর ধর্ষণ
সিবিআই কেন পাচ্ছে না? এই এই প্রতিবাদ তো আমাদের, এই জিজ্ঞাসা আমাদের যে কেন সিবিআই এখনো বিচার দিতে পারছে না।
ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই রাজ্যে বিভিন্ন বিরোধীরা কিন্তু প্রশ্ন তুলছে যে বিষয়টা তো রাজ্যের, তো রাজ্য সেইভাবে সহযোগিতা করছে না।
করেছিল, তখন কোথায় ছিল আপনার প্রতিমা আমাদের সিপিএম এর নেত্রী মীনাক্ষী দেবীকে বলবো, আপনি কদিন রাজনীতি করছেন, সিপিএম এর কাণ্ড কারখানা আপনাদের জানা আছে।
রাজ্য কি সহযোগিতা করবে? আপনি তো সিবিআইকে দিয়ে দিয়েছেন। তিনি একজনকে অ্যারেস্ট করেছে আমার সরকার, অর্থাৎ পুলিশ দপ্তর তদন্ত করে করেছে।
আমরা কেশপুরের মানুষ, আমরা দেখেছি উনিশশো আটানব্বই সালে গ্রামের পর গ্রাম লুট করেছে সিপিএম, অগ্নিসংযোগ করেছে, গ্রামের মহিলাদিকে বিবস্ত্র করে মারা হয়েছে।
আপনি হাত পা বেঁধে দিয়ে বলবেন বিচার দাও, আশ্চর্য! তোমরা তো সিবিআইকে দিয়েছো, এর উত্তর তো সিবিআই দেবে। আর রাজ্য কিভাবে সাপোর্ট করছে না? যা বলেছে তাই তো করেছে।
তখন কোথায় ছিলেন আপনারা?
কোথায় কোথায়?
তৃণমূল কংগ্রেস আজকে ওই ধর্ষিতার পক্ষ নিয়ে আমরা শাসক দল রাজপথে ধর্ষকের ফাঁসি চাই, এই দাবি নিয়েই আজকে আমাদের আন্দোলন।
আমি স্টুডেন্টদের যে দাবি দেওয়া দিদি মেনে নিয়েছেন, সমস্ত দাবি দাবা মেনে নিয়েছেন এবং তাদের যে নিরাপত্তার জন্য যা যা প্রয়োজন তিনি সেই তিনি তা করেছেন।
তো আপনাদেরকে বলবো যে বা যারা যে সমস্ত এলাকায় বিরোধীরা চক্রান্ত করছে, শক্ত হাতে আপনারা দমন করুন।
তিনি বলেছেন আগামী দিন সবটাই হবে। কোথায় রাজ্য সাহায্য করছে না?
আগামী দিনে তৃণমূল কংগ্রেস এই আন্দোলন কিভাবে আরো
দিদি বলেছেন, এতদিন বলছিলেন বলেছিলেন যে আপনারা
আপনারা দেখতে পেয়েছেন আগামী দিন
আগানি দেবে?
কারো গায়ে হাত দেওয়ার দরকার নেই।
নেত্রী নিজের রাস্তায় হেঁটেছিলেন, ব্লকে ব্লকে মিটিং মিছিল হয়েছে।
মমতা ব্যানার্জি বলছেন মারপিটের দরকার নেই, কিন্তু ফোর্স করুন।
ঘোলা জলে আবারও বলি মাছ ধরার চেষ্টা করছেন।
দিনের পর দিন যে অপপ্রচার হচ্ছে তার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম সংগঠিত করুন কুস্তর থেকে।
কেন বিরোধীরা বলছে পদত্যাগ চাই? পদত্যাগ করেছেন যখন আসামে ন্যাংটো করে উলঙ্গ করে আদিবাসী মেয়েকে হাঁটানো হয়েছে মণিপুরে, তখন করেছে?
কারণ আগামী চব্বিশ আমাদের যে ছাব্বিশের বিধানসভা ভোট আছে, এই নির্বাচনে আমাদেরকে প্রায় বিরোধী শূন্য করে দিতে হবে।
পদত্যাগ করেছে? যখন অভয়াকাণ্ড হয়েছে, যখন নির্ভয়া হয়েছে পদত্যাগ করেছে?
আপনারা জানেন যে দুশো তেরোটা সিট নিয়ে নবান্নে আসার পরে এরা মুষ্টিমেয় কয়েকজন মানুষকে নিয়ে
যখন তাপসী মালিক হয়েছে বুদ্ধ ভার্সেস পদত্যাগ করেছিল?
আগামী দিনে আপনাদের আন্দোলন কিভাবে আগাচ্ছেন?
নবান্ন ঘেরাও করতে গেছে। দাবি মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই।
আমরা নেত্রীর নির্দেশ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ যখন যেমন আসবে আমরা সেই প্রতিবাদে আছি, রাস্তায় আছি, মিটিং মিছিলে আছি এবং ঐক্যবদ্ধ আছি।
এদের লজ্জা থাকা দরকার। জনাদেশ দিয়ে নিয়ে উনি মুখ্যমন্ত্রী হয়েছেন, রাতারাতি কোনোভাবেই এসে চেয়ার দখল করেননি। বহু আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে মমতা ব্যানার্জি আজকে এই জায়গায় পৌঁছেছে, তাকে দমিয়ে দেওয়া সম্ভব নয়।
কেউ যদি মনে করে বোধহয় তৃণমূল কংগ্রেস বোধহয় দুর্বল হয়ে গেছে, তৃণমূল কংগ্রেসের উপর চাপ তৈরি করে বোধহয় এই গভর্নমেন্ট ফেলে দেবো, এত সহজ নয়।
আপনাদেরকে বলবো যে আজকে আমাদের এই বিক্ষোভ সমাবেশে যে সমস্ত কর্মীরা আছেন, আমাদের ব্লক সভাপতি সহ আরো অনেক ভালো বক্তা আছে, ওনারা বলবেন।
এ বাংলা কঠিন বাংলা, এ বাংলায় নির্বাচনের মধ্য দিয়ে জিততে হবে।
আমি এই কথা বলে সকলকে আবার আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি।
যদি এত জেতার শখ, এত মুখ্যমন্ত্রীর পদে যাওয়ার শখ, তাহলে জিতে এসো না বাবু নির্বাচনে।
জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
এই তো কয়েকদিন আগে চারটা নির্বাচন হলো উপনির্বাচনে, মানুষ তো গোহারান হারিয়ে দিয়েছে, শিক্ষা হচ্ছে না। তাই ব্যাকডোর দিয়ে তুমি পাশের ঘটনাকে কেন্দ্র করে সেইভাবে আগুন জ্বালানোর চেষ্টা করছো, হবে না বন্ধু, তা আমরা হতে দেব না।
ধন্যবাদ আমাদের ছ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান সাহেব উৎপল বাবুকে। আপনাদের অনুরোধ করবো
দোষীদের সর্বোচ্চ কি শাস্তি চাইবেন?
দোষী যারা দোষ করেছে, দেখুন আমাকে যদি ব্যক্তিগত জিজ্ঞেস
দোষীদের সর্বোচ্চ কি শাস্তি চাইবেন?
আমরা মনে করি কেশপুরের মানুষ আন্দোলনে ছিল, আন্দোলনে আছে, আগামী দিনেও আন্দোলনে থাকবে।
করেন, আমার নেতা বলেছে এনকাউন্টার, আমার তো মাঝে মধ্যে মনে হয় যে যদি ধরতে পারি ওই দোষীকে, ওই প্রকাশ্যে দাঁড়িয়ে ওই গুলি করে না, একটা একটা করে অঙ্গচ্ছেদ করে করে যেভাবে মেয়েটিকে কষ্ট দিয়েছে ঠিক সেইভাবে মারা উচিত।
কারণ আঠাশ তারিখ ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে আমাদের প্রিয় নেত্রী ঘোষণা করেছেন যে আন্দোলনের মধ্য দিয়ে আমাদের জন্ম হয়েছে, আমার আন্দোলনেই মৃত্যু হবে।
যদিও এটা আইনে আইনে হয় না, আইন আমরা আইন তৈরি করি, তাই আইনে হয় না।
তাই সমস্ত অন্যায়, অত্যাচার এবং কুচক্রান্তকারীদের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস কেশপুরের মাটি থেকে আন্দোলনের পথে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে আন্দোলন করে দেখিয়ে দেবে।
তাই আমি আইনি ব্যবস্থার মধ্য দিয়ে নতুন আইন প্রণয়ন হচ্ছে বাংলার বিধানসভায়, এক তারিখে সেটা আসবে, দু তারিখে পাশ হবে। আমরা ফাঁসি চাই, ধর্ষকের একমাত্র শাস্তি ফাঁসি, ফাঁসি, ফাঁসি।
মুখে।